কালো ছেলের জন্য শাশুড়ি পরিষ্কার মেয়ে খুঁজছে। আমাদের এলাকায় আছে, ছেলেটা একদম কুচকুচে কালো, আল্লাহ সৃষ্টি, ঠাট্টা করছি না। বলছে ও হুজুর একটা মেয়ে দেখো, আমার বলছে কিরকম মেয়ে? সাড়ে পাঁচ ফুট হাইট, বয়স আঠারো প্লাস, মাধ্যমিক ফেল হলেও হবে, দেখতে বললে চাঁদের মতো চাই। তো তোমার ছেলেটার সঙ্গে মেয়েটার তো কম্পেয়ার করতে হবে ভাই। ওর ছেলের জন্য পরিষ্কার মেয়ে চাই, আর কালো মেয়েটা হয়েছে আল্লাহ দিয়েছে কালো, আল্লাহর সৃষ্টি কালার কালো। তো মেয়েটা যখন কালো হয়েছে তখন তুমি কি করবে? বৌমা কালো, বৌমা পরিষ্কার চাই, তোমার মেয়েটা যে কালো, তুমি যখন বিয়ে দেবে তাহলে সে যদি খোঁজে আমার বৌমাটাও পরিষ্কার করবো, তোমার মেয়েটা কার সঙ্গে বিয়ে দেবে? কি গো, আছে না নাই? প্রচুর শাশুড়ি আছে যারা বৌমার চরিত্র না, বৌমার আকৃতি নিয়ে ঠাট্টা করে, করে না করে না? আমার বউটা দেখতে ভালো নয়, একদম যাত্তাই দেখতে, সে নাকটা উঁচা, কানটা বোঁচা, ভুঁড়িটা এই রকম, মাথাটা এই রকম। ছি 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 ছি। আল্লাহ সৃষ্টি নিয়ে কেউ ঠাট্টা করে, ব্যঙ্গ করে? আল্লাহ বলছে খবরদার, আমার সৃষ্টি নিয়ে তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করো না, কোনোদিন করো না। রসুলের একজন স্ত্রী, নামটা সাফিয়া হবে বা অন্য কোনো একটা স্ত্রী হবে, আল্লাহ রসুলের আরেকটা স্ত্রী আয়েশা সিদ্দিকা বলেছেন তুমি ইহুদির মেয়ে। কি বলেছে? ইহুদির মেয়ে। তিনি খুব কষ্ট পেলেন, আল্লাহর নবীর কাছে কমপ্লেন করলেন। নবী বললে খবরদার, এই কথা বলে কাউকে কষ্ট দিও না। সে ইহুদির মেয়ে কি খ্রিস্টানের মেয়ে ওটা দেখার দরকার নাই। সে যখন কলেমা পড়েছে সে এখন মুসলমান, আমাদের একজন মুসলমান। বলুন সুবহানাল্লাহ। এই জন্য কারোর চরিত্র নিয়ে, কারোর চরিত্র নিয়ে তুমি প্রশ্ন করতে পারো, কিন্তু কারোর চেহারা নিয়ে প্রশ্ন করার অধিকার কি গো? তুমি যাকে ঠাট্টা করছো, তুমি যাকে বিদ্রুপ করছো, হতে পারে তার মধ্যে আল্লাহ ভীতি আছে, খোদা ভীতি আছে, তোমার মধ্যে নাই। হতে পারে না? পারে না? পারে। আর ইসলাম সেই ধর্ম, কালো কুৎসিত, সাড়ে চার ফুট সাড়ে চার ফুট হাইট, বেটে খোঁজা, নাকটা ভোঁতা, ওর মধ্যে যদি যোগ্যতা থাকে, ইলিম থাকে, পরেশগারি থাকে, ওই লোককে যদি দিল্লির মসজিদের ইমাম বানানো হয়, ভারতবর্ষে তিরিশ কোটি মুসলমান তার পিছনে নামাজ পড়তে বাধ্য। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক বলছি না ভুল বলছি? একটা কালো মানুষ, একটা ফকির, একটা নিচু মানুষ, একটা বেটে মানুষ, সে যদি মসজিদের সামনের কাতারে বসে, আপনি গিয়ে বলবেন এই এলাকার সবচাইতে বড় ডন আমি, উঠে যা, পিছে যা, পিছে যা, তোর জায়গা বাইরে, তুই কালো, তুই খাটো, তুই বেটে, বলার অধিকার আছে?
অধিকার আছে? নাই। সবাইকে সমান চোখে দেখেছে, তার নাম হলো ইসলাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে মর্যাদা কার? যে ব্যক্তি আল্লাহকে দেখে সবচাইতে বেশি ভয় পায়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সূরা হুজরাতে আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহর কাছে সবচাইতে মর্যাদা সম্মান তার যারা আল্লাহকে ভয় পায়, যারা আল্লাহকে ভীতি, আল্লাহর ভয় যাদের মধ্যে আছে সেই ব্যক্তি আল্লাহর কাছে মর্যাদাবান। বলুন সুবহানাল্লাহ। যাই হোক, আর কথা বেশি বাড়াবো না, শেষ করে দেবো। তার আগে আমাদের মায়েদের সম্পর্কে দুটো একটা কথা বলি। একটা সমাজে ভালো সমাজ গঠনের জন্য নারীদের ভূমিকা ছোট করে দেখার কোনো উপায় নাই। কি বলেছি আপনি বুঝতে পারছেন না? কোন সমাজ যদি চায় যে আমাদের সমাজ সবাই উচ্চ শিক্ষিত হোক বা সমাজ ভালো সমাজ গঠন করব, নারীদেরকে বাদ দিয়ে আপনি চলতে পারবেন না। এজন্য ইসলামে নারীদেরকে প্রত্যেকটা জায়গায় পুরুষের মতো সমান অধিকার দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। অনেকে মনে করে যে নারী মানে ইসলামে বোরকা পরে ঘরে থাকবে, প্রত্যেক বছর একটা করে বাচ্চা দেবে, স্বামীর খেদমত করবে, পড়াশোনার দরকার নাই, ডাক্তার হওয়ার দরকার নাই, সমাজে তার কোনো ভূমিকা নাই, সে কোনো জায়গায় বার হতে পারবে না, কোনো জায়গায় চলতে পারবে না, তার কোনো অবদান নাই। এটা অনেক মুসলমানও মনে করে, অমুসলিমদের ছেড়েই দিলাম। কিছু বললে বলে, এই তুই মেয়ে ছেলে কি বুঝিস রে, চুপ। বলে না, বলে না, এরকম কথা বলা যাবে না। ইসলামে আল্লাহ নারীকে আর পুরুষকে দিয়েছেন অধিকার সমান, মর্যাদার দিক থেকে এক জায়গায় দিয়েছে পুরুষের মর্যাদা বেশি। বলুন সুবহানাল্লাহ। সেটা কোন জায়গায়? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আল্লাহ বলছেন নারীর উপরে পুরুষের একটা জায়গায় মর্যাদা বাড়িয়েছি, সেটা হলো স্ত্রীর উপরে স্বামীর মর্যাদা। স্ত্রীর উপরে স্বামীর মর্যাদা কেন দিয়েছি? দিয়েছি এই কারণে, যেহেতু খরচ করে, ব্যয় করে, অর্থ সম্পদ খরচ করে স্বামী, স্ত্রীর কিন্তু কোনো খরচ নাই। খরচ আছে? আপনার স্ত্রীর এক পয়সা খরচ নাই। আপনার খাবে, আপনার টাকায় সে মার্কেটিং করবে, আপনার টাকায় সে কেনাকাটা করবে, আপনি অসুস্থ হলে আপনার টাকায় চিকিৎসা হবে, ঘরটা আপনি দিচ্ছেন, বিছানা আপনার, তার অসুস্থ হলে ডাক্তারখানায় ছুটে নিয়ে যাবেন আপনি। কি গো, হ্যাঁ না বলুন না? তার খাবারের দায়িত্বটা আপনার, তার পোশাকের দায়িত্বটা আপনার। স্ত্রীর এক পয়সা সংসারে খরচ নাই। এটা ইসলামের আদর্শ। আর আমরা মুসলমানরা কি করছি? আমি মদ খাচ্ছি, আমি তাস খেলছি, আমি জুয়া খেলছি, আর বউকে বলছি যা বাজার থেকে কাজ করে আন, মাঠে ঘাটে কাজ করে আন, বন্ধন থেকে টাকা আন, এনে আমার খাওয়া। আছে না নাই? বিবিকে কাজ করাচ্ছে স্বামী, আর এ বসে বসে মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে। তুই এই জাতি যদি না মার খায়, কারা মার খাইবে ভাই?
আল্লাহ বলছেন শোনো, নারীদেরকে পুরুষের, পুরুষকে নারীদের উপরে একটা জায়গায় মর্যাদা দিয়েছি, স্বামীর মর্যাদা। নবীজি একবার জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন, নবীজি দেখতে পেলেন একদল পাগলা উট, একটা উট বিশ্ব নবীর কদমের উপরে সেজদা দিলেন, সম্মান করলেন। সাহাবারা বললেন, আল্লাহর নবী আপনি আমাদেরকে অনুমতি দিন আপনার কদমের উপরে সেজদা দেওয়ার, আপনার সামনে সম্মানজনক সম্মান সূচক মাথা নিচু করার। নবীজি বললেন, না, পৃথিবীতে মানুষ কোনোদিন মানুষকে সেজদা করতে পারে না। যদি মানুষকে মানুষের সামনে সেজদা দেওয়ার অনুমতি দিতাম, আমি নবী সর্বপ্রথম পৃথিবীর সব নারীকে বলতাম, তোমরা আগে তোমাদের স্বামীর সামনে মাথা নিচু করো, মানুষ মানুষের কাছে মাথা নিচু করা হারাম। মনে থাকবে ইনশাআল্লাহ। কোন কবরে, কোন মাজারে, কোন পীরের পায়ে, কোন পীরের মাজারের দিকে মাথা নিচু করে মাথা ঝোঁকানো শরিয়াতে হারাম। অনেক ভণ্ড পীর আছে, তারা মেয়েদেরকে মুরিদ বানায়। অনেক ভণ্ড পীর আছে, মেয়েদেরকে দিয়ে পা টিপিয়ে নেয়। অনেক ভণ্ড পীর আছে, পুরুষদেরকে বোঝায় যে তোমরা কি জান্নাতে যেতে চাও? বললে হ্যাঁ চাই, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হুজুর চাই, হ্যাঁ পীর সাহেব, হ্যাঁ বাবা ঠিক আছে। বললে যদি চাও আমি অনেক দূর থেকে এসেছি কষ্ট করে, তোমার বিবিটা আমার রুমে পাঠিয়ে দাও। বললে কেন হুজুর? বললে ওসব মারেফতি তোমরা বুঝবে না, কি করতে হবে? বললে আমাকে একটু খেদমত করে দেবে। মেদিনীপুরের কেশপুর বলে একটা থানা আছে, ওখানে একটা পীর সাহেব আছে, যে পীর নারীদেরকে নিয়ে পায়ে এরকম মেসেজ করিয়ে নেয়, পা টিপিয়ে নেয়। আপনারা জোরে বলুন, এটা পীর না এটা শয়তান? কি বলছেন? ভণ্ড প্রতারক। এজন্য কোনোদিন আপনার স্ত্রীকে পর পুরুষের সামনে অবাধে মিশতে দেবেন না। আপনার ছোট ভাই দেওর, আপনার স্ত্রীর দেওর, আপনার ছোট ভাই অ্যাডাল্ট হয়ে গেছে, উপযুক্ত হয়ে গেছে, ওই ছোট ভাইকে আপনার স্ত্রীর সঙ্গে একই রুমে গল্প করা, একই জায়গায় ঘুরতে পাঠানো, একই সঙ্গে খেতে দেওয়া, একইভাবে ছেড়ে দিয়ে চলে গেছেন বছরের পর বছর বিদেশ, এসে দেখছেন ফেতনা হয়েছে। হয়েছে না হয় না? কি বলছেন আপনারা? হয়। আপনার বাড়িতে বন্ধু এসছে, আত্মীয় স্বজন এসছে, আপনি তো মুসলমান দাবি করছেন, আপনার স্ত্রীর বেডরুমে অপরিচিত বন্ধুকে বসিয়ে দিয়ে আপনি বাজারে মাছ কিনতে গেছেন, মাংস কিনতে গেছেন, ফল কিনতে গেছেন, দুজনে বসে বসে গল্প করছে। শরিয়াত বলছে নিষেধ এই জায়গায়, পর্দা এই জায়গায়। আপনার আঠারো বছরের মেয়ে কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করছে, হিস্ট্রিতে অনার্স করবে, ইংলিশতে অনার্স করবে, ওই মেয়েটার বাড়িতে আপনার রুমে কোনো প্রাইভেট টিউটার যখন টিউশনি মাস্টার পড়াতে আসবে, পার্সোনাল দুতলার রুমে আপনার মেয়ের বয়স আঠারো প্লাস আর ওই শিক্ষকের বয়স বাইশ প্লাস, দুজনে এক জায়গায় বসিয়ে ঘন্টার পর ঘন্টা দরজা জানালা বন্ধ করে আপনি পার্সোনাল রুমে পড়াচ্ছেন। ইসলামের আপত্তি এই জায়গায়। তোমার মেয়ে পড়ুক, তোমার ছেলে পড়ুক, উচ্চ শিক্ষায় শিক্ষিত অর্জন করুক, কিন্তু মাঝখানে একটা ব্যারিকেড থাকবে, একটা বর্ডার থাকবে, ওটার নাম হচ্ছে পর্দা। ওটার নাম হচ্ছে তোমার মেয়ে, তোমার কন্যা, তোমার বোনের সতীত্ব, সম্ভ্রম, ইজ্জত, আব্রু হেফাজত করা, এটার নাম হলো পর্দা। এখন যারা প্রগতিশীল, যারা নারীবাদী, যারা নারীকে ভোগ করতে চায়, তারা বলছে না ভাই, ওসব পর্দা পর্দা কিচ্ছু নয়, মনের পর্দা বড় পর্দা। বলছে না? কি বলছে? মনের পর্দা বড় পর্দা। কেন বললে নারী আর পুরুষ একসঙ্গে একই কারখানায় কাজ করবে, একই সঙ্গে রাস্তায় আন্দোলন করবে, একই সঙ্গে তারা পড়াশোনা করবে, একই সঙ্গে তারা চলবে। তোমরা মুসলমানরা কি করছো? নারীদেরকে ঘরে বন্দি করে রেখেছো, ওদেরকে পুরুষের সঙ্গে মিশতে দিচ্ছ না, পুরুষের কারখানায় কাজ করতে দিচ্ছ না, পুরুষদের সঙ্গে রাস্তায় মিছিল করতে দিচ্ছ না। তোমরা নারী স্বাধীনতায় বিশ্বাস করো না। শেয়াল দেখেছেন? শেয়াল আপনাদের মুর্শিদাবাদের শেয়ালের কি বলে? হ্যাঁ, শেয়াল যদি বলে যে আমার মালিক মুরগির স্বাধীনতা হরণ করেছে, মুরগিকে বেঁধে রেখেছে, মুরগিকে আমার সামনে আসতে দেয় নাই, মুরগিকে পর্দায় রেখেছে, আমার মালিক মুরগির স্বাধীনতা হরণ করেছে, শিয়াল যদি বলে, এর মতলব ভালো? কি বলছি বুঝতে পারছেন না? শিয়াল যদি মুরগির স্বাধীনতা দাবি করে তাহলে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়। যারা প্রগতিবাদী, যারা নাস্তিক মুরতাদ, যারা মুসলমান মেয়েদের ধর্ষণ করতে চায়, মুসলমান মেয়েদের ইজ্জত নিয়ে লুণ্ঠন করতে চায়, মুসলমান মেয়েদের মাংস কাঁচা চিবিয়ে খেতে চায়, তারা বলছে ইসলাম মুসলমানদের ঠকিয়েছে। বললে কি রকম? বললে এদেরকে ঘরে বসিয়ে কোন ঠাসা করে রেখেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। ইসলাম সেই ধর্ম, আপনার মেয়েকে পড়াশোনার অধিকার সর্বপ্রথম ইসলাম প্রতিষ্ঠা করেছে। তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের উপরে জ্ঞান চর্চা করা ফরজ। এজন্য আপনার ছেলেকে লেখাপড়া শেখাবেন। আর মেয়েটা ক্লাস সেভেন এইট পর্যন্ত পড়ে ষোলো বছর আঠারো বছর হয়ে গেল, বিয়ে দিয়ে দিলেন, এটা ঠিক করলেন না। মুসলমান মেয়েদের ডাক্তার হওয়ার দরকার আছে না নাই? কি আছে? অনেকে বললেন মুসলমান মেয়ে ডাক্তার হয়ে কি করবে? আপনি হজ করেছেন, আপনি তাবলীগ জামাতের আমির সাহেব, আপনি মৌলভী সাহেব, আপনার বিবির এমন একটা রোগ হয়েছে পর পুরুষের সামনে গিয়ে বলতে পারবে না, দেখাতে পারবে না, তখন তার কি করতে হবে?
বাধ্য হয়ে পরপুরুষের সামনে গিয়ে তার লজ্জাস্থান, তার গোপনাঙ্গ, তার ওই জায়গাটা দেখাতে হবে, ওই কথাটা বলতে হবে যেটা স্বামীর কাছে পর্যন্ত বলতে পারে না। কিন্তু এই জায়গায় যদি আপনার কমিউনিটির মধ্যে একটা ডাক্তার থাকে, আপনার স্ত্রীর চরিত্র, আপনার স্ত্রীর সতীত্ব সবকিছু বজায় রেখে যদি একটা মুসলিম বোন ডাক্তারি করে, এই জায়গাটা ইসলাম পূর্ণ স্বাধীনতা দিয়েছে। আপনার কন্যা, আপনার মেয়ে, সে উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে, দেশের জন্য একটা ভবিষ্যৎ হবে। এজন্য কোনো মেয়েকে কম বয়সে লেখাপড়া না শিখিয়ে বাড়িতে রাখবেন না। আপনার এলাকায় যদি ছেলেরা থাকে ক্লাস ফাইভ সিক্স পর্যন্ত পড়ে স্কুলে যাচ্ছে না, আপনি দায়িত্বশীল নাগরিক হয়ে একজন দেশপ্রেমিক হিসাবে আপনার ছেলেটা যাতে মিনিমাম গ্র্যাজুয়েশন না পারুক, অন্তত এইচএস পাস করতে পারে, সাক্ষরতাটা শিখতে পারে, এইটুকু পড়াশোনা অন্তত বাপ হিসাবে তাকে করাবেন ইনশাআল্লাহ। বলুন, বলুন ইনশাআল্লাহ। আর সাথে সাথে শেষ কথা বলে যাব, আমরা আমাদের বর্তমান পরিস্থিতিতে দেশের সংখ্যালঘুদের জানমালের নিরাপত্তা একেবারেই শেষের দিকে, তাই আমাদের মধ্যে ঐক্য দরকার। সবকিছু ভেদাভেদ ভুলে গিয়ে আল্লাহর উপরে বিশ্বাস করতে হবে, রসুলের সুন্নাত তরিকা থাকতে হবে, ওলামাদের সঙ্গে থাকতে হবে, মসজিদ মাদ্রাসা এগুলোকে আমরা হৃদয় দিয়ে ভালোবাসবো। সকলে বলুন ইনশাআল্লাহ। আমাদের কন্যা, আমাদের বোন, আমাদের মা, আমাদের স্ত্রী, নারীর মধ্যে চারটি চারটি জাত, মা হিসাবে, স্ত্রী হিসাবে, বোন হিসাবে, কন্যা হিসাবে তাদের যথাযথ মর্যাদা দেবেন, বলুন ইনশাআল্লাহ। পরের মেয়েকে, স্ত্রীকে কোনোদিন কষ্ট দেবেন না, তাকে আপনি অতিরিক্ত জুলুম করবেন না। আপনার মেয়েকে আপনি হেফাজত করবেন ফরজ পর্দা করে। আর ওই মেয়ে ছেলে যখন মা হয়ে গেল, মায়ের সম্মান ইসলামে দিয়েছে আল্লাহ এবং রসুলের পরে, বলুন সুবহানাল্লাহ। মা খুশি, আল্লাহ খুশি, বাপ খুশি, আল্লাহ খুশি। মাকে অপমান করবেন, মাকে খেতে দেবেন না, মাকে কষ্ট দেবেন, গজবে শেষ হয়ে যাবেন। পৃথিবীর কোনো পীর সাহেবের দোয়া আপনার কাজে লাগবে না। তাই যাদের বাপ মা বেঁচে আছে ভাই, এই শীতের দিনে মায়ের কষ্টটা যাতে না হয়, বাপের কষ্টটা যাতে না হয়, বাপ মার প্রতি একটু লক্ষ্য রাখবেন, বলে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। এই যে মাদ্রাসা, এটা দিনের ভিত। কোরআন ততদিন থাকবে, ইসলাম ততদিন থাকবে যতদিন মসজিদ মাদ্রাসা টিকে থাকবে। তাই আমাদের জীবন দিয়ে হলেও আল্লাহর ঘর আর কোরআনের মাদ্রাসা সকলে টিকিয়ে রাখবো, বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। আজকের অনেকে দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার টাকা দিয়েছেন, শুধু আজকের নয়, যখন যেটা।